বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত নুরুল কোরআন মডেল মাদ্রাসা গেরুয়া বাজার শাখায় নুরানি মক্তব, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, ইসলামিক কিন্ডারগার্টেন বিভাগ ও বাংলায় প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। গরিব, এতিম, মজলুম আলেম, শিক্ষক, মুক্তিযোদ্ধা ও মেধাবীদের জন্য বিজয়ের মাস উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুবর্ণ সুযোগ দিচ্ছে হোফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নুরুল কোরআন মডেল মাদ্রাসা গেরুয়া বাজার শাখায়। ভর্তি চলছে ও ভর্তি ফরম বিতরণ চলছে। নুরুল কোরআন মডেল মাদ্রাসা গেরুয়া বাজার শাখায় ভর্তি হওয়ার জন্য ফরম বিতরণ চলছে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীগণ ও ছাত্রছাত্রীদের অভিভাবকগণ আজই যোগাযোগ করুন নুরুল কোরআন মডেল মাদ্রাসা, গেরুয়া বাজার, সন্দীপ রোড, গেরুয়া বাজার, সাভার, ঢাকা। নুরুল কোরআন মডেল মাদ্রাসা গেরুয়া বাজার শাখার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ সাহেবগণ দ্বারা হিফজুল কোরআন বিভাগ পরিচালনা করা হয়। নুরানি পদ্ধতিতে মক্তব বিভাগ ও নিরিবিলি পরিবেশে কঠোর নিরাপত্তায় ফ্ল্যাট বাসায় থাকা, খাওয়া ও পাঠদানের ব্যবস্থা, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত গেরুয়া বাজার নুরুল কোরআন মডেল মাদ্রাসায় হিফজুল কোরআন শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার শিক্ষা দেওয়া হয়। দূরবর্তী শিক্ষার্থীদের যাতায়াতের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা। চাকুরিজীবী, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকের সন্তানদের পূর্ণ দায়িত্ব সহ অভিভাবকত্ব গ্রহণ করা হয়। পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, শিক্ষা সফর ও বিভিন্ন মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিনোদনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটাতে সহায়তা করছে নুরুল কোরআন মডেল মাদ্রাসা গেরুয়া বাজার শাখায়। তাই আপনার সন্তানকে একজন যোগ্য সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আপনার সন্তানকে ভর্তি করুন নুরুল কোরআন মডেল মাদ্রাসায়। আমাদের প্রথম শাখা নুরুল কোরআন মডেল মাদ্রাসা, পাঁচ বাই তিন, ছায়াবিথি আমতলা মোড়, সাভার, ঢাকা। আমাদের দ্বিতীয় শাখা নুরুল কোরআন মডেল মাদ্রাসা, বক্তারপুর, সাভার, ঢাকা। আমাদের তৃতীয় শাখা সন্দীপ রোড, গেরুয়া বাজার, সাভার, ঢাকা। Mobile number zero one six seven four three nine three zero eight two. Nurul Quran model মাদ্রাসা উভয় জগতের জ্ঞান অর্জনে সহায়ক।